ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। শিবানন্দ বাণী। মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজি তাঁর বাল্যকালের কথা প্রসঙ্গে বলেন, আমি তখন খুবই ছেলে মানুষ ছিলাম, বিশেষ কিছুই স্মরণ নেই। তবে এটা বেশ মনে আছে যে বাবা অনেক লোককে খেতে দিতেন। আমার মা সকলকে নিজের হাতে রান্না করে খাওয়াতেন। তিনি লোকজনকে খাওয়াতে ভালোবাসতেন। তখন তো বাবা অনায়াসে দু পাঁচজন বামুন চাকর রাখতেন, কিন্তু মা তা করতে দিতেন না। তিনি নিজের হাতে প্রায় সব কাজকর্ম করতেন। মা খুব লক্ষ্মী ছিলেন, খুব সাদাসিধেভাবে থাকতেন। মার খাটুনি দেখে বাবা অনেক সময় দুঃখ করতেন। তাতে মা বলতেন, এদের সকলকে খাওয়ানো তো আমার মহাভাগ্যের কথা, এরা সব আমার ছেলে। আমার বয়স যখন ন বছর তখন আমার মা মারা যান। তিনি লাল কস্তা পেরে শাড়ি পরতেন। এছাড়া অন্য বিশেষ কিছু তেমন মনে নেই। খুড়োমশাই বলতেন যে মা কোনোদিন কিছুই চাইতেন না, এমনকি নিজের কাপড়খানাও না। এদিকে ঠাকুরের কাছে আসা যাওয়া করতে করতে ক্রমে যখন সংসারে সব সংস্রব ছেড়ে দেব সংকল্প করলুম, তখন বাবার কাছ থেকে শেষ বিদায় নিতে যাই। বাবাকে নিজের অভিপ্রায় জানাতে তিনি একেবারে কেঁদে ফেললেন। ধারা বয়ে চোখের জল পড়তে লাগল। ঠাকুর ঘর ছিল, আমাকে ঠাকুর প্রণাম করতে বললেন। পরে আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, তোমার ভগবান লাভ হোক। আমি নিজে অনেক চেষ্টা করেছি, সংসার ছাড়বারও চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তাই তোমায় আশীর্বাদ করছি যে তোমার ভগবান লাভ হোক। আমি এ কথা ঠাকুরকে এসে বলেছিলাম। তিনি শুনে খুবই আনন্দিত হয়েছিলেন এবং বলেছিলেন খুব ভালো হয়েছে। জনৈক সন্ন্যাসী মহাপুরুষ মহারাজকে জিজ্ঞাসা করছেন, আজকালকার দিনে এরকম বাপ অতি বিরল, নেই বললেও অত্যুক্তি হয় না। এ কথা শুনে মহাপুরুষ মহারাজ বললেন, হ্যাঁ তা বই কি, আমার বাবার সাধন ভজন কিছু ছিল কি না তাই।
আবার নিজে চেষ্টা করেও পাননি, অথচ প্রাণে সত্যস্বরূপ শ্রী ভগবানকে লাভ করবার খুব আকাঙ্ক্ষা ছিল। এদিকে সংসারের নানা অভিজ্ঞতাও যথেষ্ট লাভ করেছিলেন, তাই তিনি অত সহজেই আমায় বিদায় দিতে পেরেছিলেন। অন্যদিন মহাপুরুষ মহারাজ রাত্রে আহারে বসেছেন। তখন ঠাকুরের আহারাদির প্রসঙ্গে জনৈক সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, মহারাজ, ঠাকুরের হাত নাকি খুব নরম ছিল? এত নরম যে লুচি ছিঁড়তে হাত কেটে গিয়েছিল? এ কথা শুনে মহারাজ বললেন, হ্যাঁ, তার হাত খুবই নরম ছিল। হাত কেন, তার সর্বাঙ্গই খুব কোমল ছিল। একরকম কড়া লুচি হয় না, একদিন তাই ছিঁড়তে গিয়ে তার নাকি হাত কেটে গিয়েছিল। শ্রী শ্রী ঠাকুর রাত্রে কতটুকু করিয়া আহার করিতেন জিজ্ঞাসা করায় মহাপুরুষ মহারাজ নিজের থালার প্রসাদী লুচি দেখাইয়া বলিলেন, আমরা যখন তাকে দেখেছি তখন তার আহার খুব সামান্যই ছিল। এমনি একখানা কি বড়জোর দুখানা ছোট লুচি ছিল তাঁর রাত্রের আহার, তার সঙ্গে একটু সুজির পায়েস। খাঁটি দুধ হজম হতো না বলে দুধের সঙ্গে জল মিশিয়ে অল্প সুজি ফেলে তাই জাল দিয়ে পায়েসের মতো করে দেওয়া হতো। সেই পায়েসে একটু খেতেন। তবে মাঝে মাঝে খিদে পেলে প্রায়ই একটু আধটু কিছু না কিছু খেতেন। শিকেতে সন্দেশ ইত্যাদি তোলা থাকত, খিদে পেলে তাই থেকে একটি দুটি সন্দেশ খেতেন। কখনো বা একটি সন্দেশের আধখানা খেয়ে বাকি আধখানা সামনে যাকে পেতেন তাকে দিয়ে দিতেন। তার সবই ছেলে মানুষের মতো ছিল, ঠিক যেন একটি ছেলে মানুষ। আহারান্তে মহাপুরুষ মহারাজ নিজের ঘরে বসিয়া তামাক খাইতেছেন। জনৈক সন্ন্যাসী জিজ্ঞাসা করিলেন, মহারাজ, শ্রী শ্রী ঠাকুরের অসুখের সময় তো আপনি স্বামীজি ও কালী মহারাজ ঠাকুরকে না জানিয়ে বুদ্ধগয়ায় চলে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে আসার পর ঠাকুর আপনাদের কিছু বলেছিলেন কি? মহাপুরুষ মহারাজ, হ্যাঁ, বলেছিলেন বই কি। হাতের একটি আঙুল ঘুরিয়ে পরে বুড়ো আঙুল নেড়ে বললেন, কোথাও কিছু নেই। পরে নিজের শরীর দেখিয়ে বললেন, এবার সব এখানে, আর যেখানেই যাও না কেন কোথাও কিছু পাবে না, এখানকার সব দোর খোলা। ওম শান্তি।